উহুদ যুদ্ধে যখন মুসলমানরা বিপদে পড়েছিল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জিব্রাইল আলাইহিসসালাম তার পাশে আছেন, যুদ্ধে সাহায্য করছেন। তিনি সাদা কাপড়ে আবৃত ছিলেন আর তার হাতে ছিল যুদ্ধের অস্ত্র। ইবনে ইসহাক। মনে হয় আসমানি বাহিনী মুসলিমদের রক্ষায় নেমে এসেছিল। একটি বর্ণনায় আছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় ঘনিয়ে এলো, তখন জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর অনুমতি নিয়ে আমি এসেছি। আপনার ইচ্ছা হলে আপনি দুনিয়াতে বেঁচে থাকতে পারেন, আর চাইলে আল্লাহর কাছে চলে যেতে পারেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর কাছে, আমার প্রভুর কাছে চলে যেতে চাই। মুসনাদ আহমদ। এই হাদিস শুনলে চোখে পানি চলে আসে।
বন্ধুরা, আমাদের প্রিয় নবিজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় অনেক কষ্ট সহ্য করেছেন। এর মধ্যে একটি ঘটনা হল তায়েফের ঘটনা। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দেওয়ার জন্য তায়েফে গেলেন, কিন্তু ওদের মানুষ তাকে শুনল না, বরং তাকে অপমান করল, পাথর ছুঁড়ে মারল, এমনকি তার শরীর রক্তে ভিজে গেল। সেই সময় আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি চাইলে আমি এই পুরো শহরকে পাহাড় চাপা দিয়ে ধ্বংস করে দিই। কিন্তু আমাদের নবীজি কি উত্তর দিলেন জানো? তিনি বললেন, না, আমি ধ্বংস চাই না, আমি চাই তাদের পরবর্তী প্রজন্ম আল্লাহকে চিনুক, ঈমান আনুক। বন্ধুরা, ভাবো তো, কত কষ্টের মাঝেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের জন্য ধ্বংস নয়, বরং হিদায়াতের দোয়া করলেন। এটাই তার দয়া, এটাই তার ভালোবাসা। তাহলে আসো আমরা তার এই শিক্ষা মনে রাখি, ধৈর্য ধরি, ক্ষমা করি আর আল্লাহর পথে চলি। একটা সাবস্ক্রাইব চাই বন্ধুরা।